আসলে তো এটা আমার কথা, যে টাইম আছে যতবার না আবার হাত ধরবো সব ফাও।
আল্লাহ, বাংলাদেশে বলে রাসেল ভাইপার আইছে। এ রাসেল ভাইপার কি লিটন দাসের দেখে না, শান্তরে দেখে না? এটা কামড় দিয়ে ইঞ্জুরি করে রাখ না, তাইলে তো ওপেনিং আর জিরো জিরো দেখা লাগবে না। আল্লাহ, আজ যা ইন্ডিয়ার লগে খেলা, আজ যা রাতে খেলার আগে যদি খেলা খবরটা পাই, লিটন দাসের রাসেল ভাইপার যে কামড় দিছে, শান্তরের রাসেল ভাইপারের কামড় দিছে, এই দুটোটা যদি আজ ইঞ্জুরি হয় বাংলাদেশ আজ জিতবো। ইস, ইন্ডিয়ার লগে যদি একটু জিততাম।
কিরে কি হইছে? কান্দা সাইদি বাইতে গেলাম, কি আরে কান্দ?
বাংলাদেশে বলে রাসেল ভাইপার আইছে। এ রাসেল ভাইপার থাকতে লিটন দাস কেমনি টিকিট খেলে? রাসেল ভাই হালার ভিতরে লিটন দাস কি সো দেখে না?
ঠিকই তো কইছ, এ রাসেল ভাইপার তো সবারে জ্বালাইতাছে, লিটন দাস কি দেয় না?
আমি তো এটা কই, লিটন দাস এটা দেখে না।
ও ভাই, শান্ত ভাই বাড়ি কোনটা?
আপনার কি কাম কে রাইছেন?
আমি ইন্ডিয়াতে আইছি শান্ত ভাই দেখা করানোর লাগিয়া।
আমার নাম কি? কি আর আইছেন?
আমার নাম রাসেল।
এই আমার ভিতরে ধরছি।
ও ভাই, কি তো হইছে?
এই তুই আমরা বাংলাদেশের শেষ করে দিছ।
তোর লাগে বইতাম পারি না, খাইতাম পারি না, যেন যাই এনে গেলি কয় রাসেল ভাই, এ রাসেল ভাই,
আমি কি দাদা, আমি কি আপনি কিছু করছি নাকি?
শুনছি রাসেল ভাই নাকি সব গরু ছাগল খাইলা,
লগে মানুষ বলে
ভাই আমি কিছু করি নাই, আমি আইছি শান্ত ভাইয়ের লগে দেখা করতাম।
কথা অন্য সমান হয় তার বান
পাইছি পাইছি।
ভাই আমি কিছু করি নাই।
ভালো করে বান, ইয়া পারতে না করতে পারে।
ভাই তো কিছু করি না, আমি শান্ত বলে দেখা করতাম আইছি।
তোরা সাইরে একটা শর্তে।
কি সত্য?
আজ যে বাংলাদেশে খেলা, তুই লিটন দাসরে আর শান্তর ইঞ্জুরি করার লাগবো।
এই কি ব্যাপার, তার বান্ধিছে কেডায়?
বানছে কেডা? এটা রাসেল ভাই বাংলাদেশে শেষ করে দিতেছে।
তোরে কেডাই কইলো এটা রাসেল ভাই? আর রাসেল ভাই কি মানুষ নাকি? রাসেল হয়েছে সাপ, এটা মানুষে কামড় দে, এটা হচ্ছে জলজান্ত মানুষ। বানখোল।
না না, এটা সারান যেত না, এটা রাসেল ভাই হেঁটে বলে মানুষ টানুষ খায়, এটা সারান যেত না।
এই তোমার বাড়ি কই? তোমার দিয়ে এলাকাটা জীবনে দেখছি না, কি এরাইছো, কারবার যাবা?
ভাই আমি ইন্ডিয়াতে আইছি শান্ত বলে দেখা করতাম, আমার সাপ মনে করে বান্ধা লাইছে।
ও এই কথা, শান্ত বললে কি তোমার কি লেগেছো?
ভাই শান্ত বলে হাত ধরতারে।
ও এই কথা, তুই জীবনে দেখছ নি শান্ত রে?
না, জীবনে দেখছি না, মানুষের তো শুনছি।
আচ্ছা ঠিক আছে, তাইলে আয়, তোর লইয়া যাই।
ভাই আমরা ভাই হ্যাঁ শান্ত ভাই তো দরকার লাগবো।
আচ্ছা সমস্যা নাই, আমি তো আছি।
দেখছ কারবার, সে জীবনে একটা টাইমে ধরতে না, হে বলে যা ধরবো।
আসলে তো এটা আমার কথা, যে টাইম আছে যতবার না তুই আবার হাত ধরবো সব ফাও।